রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। কালভৈরব জয়ন্তীতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে, কালভৈরবের আশীর্বাদে এই চার রাশির সৌভাগ্য লাভ হতে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। কালভৈরব এর আশীর্বাদ থাকছে এই চার রাশির ওপর। কোন দিনটিতে আপনারা কালভৈরব জয়ন্তী পালন করবেন এবং কি করবেন, কি উপায় যা আপনাদেরকে ভালো ফল দিবে, কালভৈরবের বিশেষ আশীর্বাদ দিবে, বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় কালভৈরবের জয়, জয় কালভৈরবের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়। দেবাদিদেব মহাদেবের একটি রূপ কিন্তু কালভৈরব। এই কালভৈরব জয়ন্তীতে এই চার রাশির কিন্তু সৌভাগ্য লাভ ঘটতে চলেছে। কোন দিনটিতে রয়েছে? 12ই নভেম্বর, চলতি মাস, অর্থাৎ নভেম্বর মাসের 12ই নভেম্বর বুধবার কালভৈরব জয়ন্তীটি কিন্তু রয়েছে। এই কালভৈরব জয়ন্তী থেকে এই চার রাশির কিন্তু সৌভাগ্য লাভ কিন্তু ঘটবে। সেই চারটি রাশি কোন কোন রাশি জেনে নেব। কি করবেন উপায়? কালভৈরব জয়ন্তীর দিন আপনারা অবশ্যই আপনার আশেপাশে বা কাছে পিঠে যদি কালভৈরব মন্দির থাকে সেখানে যান, কালো বস্ত্র পরিধান করবেন সেই দিনটিতে এবং ঘিয়ের প্রদীপ, পিওর ঘি, অরিজিনাল ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং আপনার যে মনের ইচ্ছা আশা রয়েছে সেই ইচ্ছা কালভৈরব এর সামনে গিয়ে বলবেন এবং প্রদীপটি প্রজ্বলিত করবেন। দেখবেন আপনার এই কালভৈরব জয়ন্তী থেকে আপনার যে কোনো কাজ শুভ শুভ হতে চলবে, শুভময় হয়ে উঠতে চলেছে ভাগ্য, সৌভাগ্য লাভ ঘটবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কিন্তু আপনাদের থাকবে। কালভৈরব হচ্ছে আপনার যে অকাল খারাপ জিনিস, খারাপ প্রভাব সব কিছু কিন্তু দমন করবেন এবং আপনার দিকে যে খারাপ নেগেটিভ বার্তাগুলো আসছিল সে সকল খারাপ নেগেটিভ বার্তাগুলোকে তিনি কেটে ফেলবেন এবং শুভ বার্তাগুলো আপনার দিকে কিন্তু আসবে। কালভৈরব জয়ন্তীর দিন আপনারা অবশ্যই কালো বস্ত্র পরিধান করুন এবং রাস্তার যে স্ট্রিট ডগ রয়েছে সেই কুকুরদের অবশ্যই সেদিনটিতে খাবার খাওয়ান। কালভৈরবের বাহন কিন্তু হচ্ছে স্ট্রিট ডগ, কুকুর। আপনারা তাদের অবশ্যই সেদিনটি থেকে আপনার সাধ্যমতো কিছু খাওয়ানোর চেষ্টা করুন এবং এই যে প্রতিনিয়ত তাদের উপর যে অন্যায় অবিচার হয়, অত্যাচার হয়, তার প্রতিবাদ করুন, ভালো ফল আপনারা পাবেন। কালভৈরবের আশীর্বাদ কিন্তু আপনাদের উপর থাকবে। যে চারটি রাশির কথা জানাবো, কালভৈরবের আশীর্বাদ থাকছে, সৌভাগ্য লাভ ঘটতে চলেছে কালভৈরব জয়ন্তী থেকে। সে চারটি রাশির মধ্যে নাম্বার 1 রাশি মিথুন রাশি।
মিথুন রাশির ক্ষেত্রে বলবো ভাগ্য খুবই ভালো, ভাগ্যের সাপোর্ট, ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, আর্থিক উন্নতি, আটকে থাকা পেন্ডিং হয়ে যাওয়া কাজ সম্পন্ন হতে চলেছে। আপনারা ঋণে যারা যুক্ত ছিলেন, ঋণ পরিশোধ করার চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে বলবো ঋণ পরিশোধ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা আপনাদের তৈরি হয়েছে। এই সময় আপনাদের ভাগ্য খুবই ভালো কিন্তু হতে চলেছে। ইনকাম আপনারা বাড়তে চলেছে। আপনারা যারা অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু ইনকাম বাড়বে এবং আর্থিক উন্নতি দেখা দিচ্ছে। সন্তান নিয়ে টেনশন, চিন্তা সেটা দূরে সরে যাবে। সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের প্রেমের দিক থেকে যদি দেখা যায় সেটাও ভালো হয়ে উঠবে। মাতা পিতার সাপোর্ট, সহযোগিতা, কর্মক্ষেত্রে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সেখান থেকে ভালো কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশনের জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় রাশি সেটি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কালভৈরব জয়ন্তী থেকে আপনাদের ভাগ্যের তারা কিন্তু আকাশে উঠতে চলেছে। যে কোনো কাজ শুরু করুন না কেন ভাগ্য ফুলফিলভাবে সাপোর্ট দিবে। ভাগ্যের দ্বারা অর্থ, কেরিয়ার, ধন সম্পত্তি, আপনার যে ইচ্ছা আশা সেটা পূরণ হবে। কালভৈরব জয়ন্তী থেকে স্বয়ং কালভৈরবের বিশেষ আশীর্বাদ থাকছে। আপনার যে অ্যাক্সিডেন্ট বলুন বা খারাপ কোনো প্রভাব, নেগেটিভ যে প্রভাব, কারো নজর লাগা, সেটা কিন্তু কেটে যাবে। আপনার কাজে যে বাধা আসছিল এতদিন যাবৎ, যে কোনো কাজ শুরু করেছেন খালি বাধা, শুধু বাধা, কোনো না কোনো কারণবশত বাধা প্রাপ্ত হচ্ছে, সেই কাজ আপনি করতেই পারছেন না, কমপ্লিটই করতে পারছেন না, সেই বাধাগুলি কেটে যাবে। সেখান থেকে উন্নতি, সফলতা দেখা দিচ্ছে। কোনো ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো, ব্যবসা শুরু করতে পারেন, ভালো রেজাল্ট কিন্তু আপনারা সেখান থেকে পাবেন। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে হলো কালভৈরব জয়ন্তী থেকে কালভৈরবের আশীর্বাদে আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। সন্তানের কর্মের প্রতি গর্ব অনুভব, সন্তানের কেরিয়ার উন্নতি দেখতে পাবেন এবং সামাজিকমূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে। সমাজে উন্নতি, প্রতিপত্তি আপনাদের বাড়বে। এই সময় আপনাদের আর্থিক উন্নতির যোগ রয়েছে, অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। কালভৈরবের কৃপায় আপনাদের ক্ষেত্রে বলবো যে অকাল খারাপ কাজগুলো, যে খারাপ প্রভাব আপনাদের উপর যে পড়ছিল, নেগেটিভ প্রভাব যে পড়ছিল সেটা দমন হবে। অকাল জিনিসটা, খারাপ জিনিসটা কিন্তু কেটে যাবে এবং কালভৈরব আপনাদের কিন্তু উন্নতি কিন্তু করবে এবং কালভৈরবের কৃপায় আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো হয়ে উঠতে চলেছে। লাস্ট এবং অন্তিম রাশি, সে রাশির নাম হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির অর্থপ্রাপ্তি, বিজনেস থেকে লাভ, লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেডিং থেকে আকস্মিক ধনলাভের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। যারা আপনারা লোনের জন্য চেষ্টা করছিলেন, ভাবছিলেন, তাদের ক্ষেত্রে লোনটা স্যাংশন হয়ে যাওয়া, আকস্মিক অর্থলাভ, এই সময় বিগ অ্যামাউন্টের কোনো কন্ট্রাক্ট পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে।
১২ই নভেম্বর কালভৈরব জয়ন্তীতে এই ৪ রাশির সৌভাগ্য লাভ ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন কমেন্টের মাধ্যমে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার পুরোপুরি চেষ্টা করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। রাধে রাধে, রাধে রাধে। এবং কমেন্ট করুন জয় কালভৈরবের জয়।